আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাকে রিসেন্টলি একটা ভাই কমেন্ট করছেন যে ভাই আমি 4 মাস হয়েছে সৌদি আরবে আসছি, আমি আসার পর ছোট্ট একটা পিৎজা দোকানে জব করি, 1500 রিয়াল স্যালারি এবং খাওয়া থাকা হচ্ছে মালিকের। কিন্তু তার সমস্যা হচ্ছে যাদের সাথে কাজ করে তারা মালিকের সাথে বিভিন্ন মানে বদনাম ছড়ায় আর কি, দুর্নাম বলে ঝামেলা হয় এবং স্যালারিটা আটকে রাখে। এখন তার কথা হচ্ছে এই পিৎজাতে টাকা এখন ভালো হবে নাকি সে আরেকটা জব পাইছে সেটা হচ্ছে কফি শপে 1500 রিয়াল স্যালারি দিবে এবং থাকা কোম্পানির, খাবার হচ্ছে নিজের। এখন খাবার নিজের হলে, খাবারটা নিজের হলে কত টাকা খরচ হতে পারে খাবারে, এবং সে কোনটাতে স্পেসিফিক ভালো হবে, পিৎজাতে কাজ করলে বা হচ্ছে আপনার এই কফি শপে কাজ করলে কোনটাতে ভালো হবে। তো এটা নিয়ে আমি আজকে বিস্তারিত কথা বলবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখলে সবারই উপকার হবে। তো প্রথমত চলে আসি যে আপনার হচ্ছে যারা এই যে আপনার কথা কফিলের সাথে দুর্নাম বলে বা খারাপ বানায় আপনাকে কফিলের সাথে, এটা শুধু নতুনদের জন্য, আপনার ক্ষেত্রে না, শুধু প্রত্যেকটা নতুন প্রবাসীদের জন্য এরকম। আর বিশেষ করে হচ্ছে বাংলাদেশের বাইরে কি কথা কি বলবো, তারা হচ্ছে মানে বাংলাদেশের রাজনীতি করে অভ্যস্ত, সৌদি আরব আইসের রাজনীতি করতে কইরা অভ্যস্ত। আপনি যদি সৎ থাকেন তাহলে আপনাকে কিছুই করতে পারবে না। আপনি অনেস্টলি সৎ থাকবেন, সবসময় চেষ্টা করবেন, তাহলে আপনার কফিলের সাথে এরকম করবে না। কারণ প্রত্যেকটা প্রবাসী আসার পর এরকম বাংলাদেশিরা যেটা করে সেটা হচ্ছে প্রথমত নতুন দেশ মাধ্যমে বেশি বেশি কাজ করায় নেয় এবং কফিলের সাথে ভালো ব্যবহার করতে চান। কফিল যদি আপনাকে পছন্দ করে বা আপনি যদি দেখেন ভালো কাজ করতেছেন, তখন যে বাঙালি পুরাতন বা ইন্ডিয়ান পুরাতন থাকে, যেই থাকুক না কেন, সে চেষ্টা করবে আপনাকে কফিলের চোখের সামনে আপনাকে ছোট করার জন্য, কাজে ভুল ধরবে, বিভিন্ন প্রবলেম হবে এবং বিভিন্ন কান পড়া দিবে, ঠিক আছে? তো এটা শুধু আপনার ক্ষেত্রে না, প্রত্যেকে আমার ক্ষেত্রে হয়েছে এরকম। প্রচুরবার আমার কফিলের সাথে কমপ্লেন করছে, এমনকি আমার স্যালারি কমানোর জন্য আবেদন করছে। বাংলাদেশিরা বাংলাদেশিরা ভালো পায় না, মানে তার ভালো কিছু দেখতে পায় না। এটা সমস্যা কিছুদিন পর ঠিক হয়ে যাবে। আপনার জাস্ট কথা একটু কম বলবেন, কখনো কফিলের বদনাম তার সাথে বলবেন না, বা আপনি যেখানে চাকরি করেন এই চাকরির খারাপ কথা বা খারাপ দিকগুলো কখনো কারোর কাছে শেয়ার করবেন না। আমার পক্ষ থেকে এটাই অনুরোধ রইল। তারপর আসি যে আপনি এখন কোয়েশ্চেন করছেন যে 1500 কফি শপে পান জব পাইছেন এবং এখন আপনি পিৎজাতে কাজ করলে ভালো হবে না কফি শপে কাজ করলে ভালো হবে? আমার পিৎজাতে যদি আপনি পিৎজা শেফ হয়ে শিখে যান তাহলে আপনার ভবিষ্যতে 1700-2000 টাকার মতো স্যালারি হতে পারে। আর যদি আপনি কফি শপে যান, কফি শপে দুই ধরনের কফি শপ হয়ে থাকে, একটা হচ্ছে আইডি আর একটা হচ্ছে আপনার বারিস্তা। আইডির মধ্যে হচ্ছে আপনার বাংলাদেশে যেরকম কফি খান একদম, আর বারিস্তা যেগুলো হচ্ছে আর্ট হয়, কফির উপরে লাভ আর্ট, লাতে আর্ট, বিভিন্ন রোজিতা, এরকম বিভিন্ন হার্টের আর্ট হয়। তো এটা হচ্ছে মূলত হচ্ছে ডিফারেন্ট আপনি কোন জায়গায় কাজ করবেন, ঠিক আছে? তো আপনি যদি বারিস্তা কাজগুলো শিখেন, যেরকম B60 আছে এরকম, তো এই বারিস্তা কাজটা যদি শিখতে পারেন তাহলে আপনার প্রথম অবস্থায় 1500 টাকা স্যালারি হলো। আপনার 1 বছর 2 বছর এক্সপিরিয়েন্স যদি ভালোভাবে কাজ শিখতে পারেন তাহলে আপনার 2000 থেকে 3000 ভিতরে স্যালারি হবে।
স্যালারি বাড়বে। তারপর এখন চলে আসি যে আপনার খরচ কত হইতে পারে। তো এখন বর্তমানে নর্মালি একটা খরচ আছে, যদি আপনি সিগারেট না খান তাহলে 200 রিয়ালের মাধ্যমে আপনি চলতে পারবেন মধ্যবিত্ত। আর যদি আপনি হাই ভাবে চান চলতে তাহলে মনে করেন আপনার 500, 600, 700 টাকা আপনি খরচ করতে পারবেন। সিগারেটও অনেকে খেয়ে ফেলে 100 রিয়াল, 200 রিয়াল, তো এটা বলে লাভ নাই। তো আপনি বাড়িতে কত ছাড়তে পারবেন? বাড়িতে আপনি মিনিমাম 40,000 টাকা মতো ছাড়তে পারবেন যদি আপনি 200 টাকা খান। তো এই হচ্ছে অবস্থা। তো আশা করি আপনার কমেন্ট উত্তর পেয়ে গেছেন। আর কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি খুবই দুঃখিত, কারণ আমার যে ভয়েসটা একটু বসে গেছে, আমার ঠান্ডা সর্দি জ্বর ছিল, তো এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।